ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কত মিলিমিটার রড কত ফিটে 1 কেজি হয়। তা আপনারা সকলে দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা দেখাচ্ছি যেটা 8 মিলিমিটার রড 7 ফিটে হয় 1 কেজি, 10 মিলিমিটারের রড 5 ফিটে হয় 1 কেজি, 12 মিলিমিটারের রড 3.75 ফিটে 1 কেজি, 16 মিলিমিটারের রড 2.15 ফিটে 1 কেজি হয়, 20 মিলিমিটারের রড 1.80 ফিটে হয় 1 কেজি, 22 মিলিমিটারের রড 1.1 ফিটে হয় 1 কেজি। তো ভিউয়ার্স, আমাদের এই মিলিমিটার রডগুলো বেশি ব্যবহৃত হয় এবং আপনারা আপনাদের মাপ অনুযায়ী বাজার থেকে কিনতে পারবেন যে আমার কত কেজি রড কিনতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে এবং অবশ্যই শিখে রাখবেন। যারা প্রতিনিয়ত কাজকাম করেন অবশ্যই এই চার্টটা শিখে রাখবেন। আর এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। কেউ লাইক কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।